তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে শিয়াব, ও লাইফে ফার্স্ট টাইম খুলনায় যাচ্ছে। খুলনায় আর আসা যাবে না, আমাদের পিঠ, সবার পিঠ পুরো ভিজা। এই বেঞ্চে যে বসে আছি ওই প্রান্ত পুরো ভিজা, এইটুক জায়গায় শুধু শুকনা আছে, সেই জায়গায় আমরা বসে আছি। বিশেষ করে এই ভিডিওটা যদি আমার আব্বু দেখে থাকো, আমি অত্যন্ত দুঃখিত, করার কিছু নাই, লাইফে ট্যুরের প্রয়োজন আছে, মাইন্ড করা যাবে না, বাসায় আসলে দেখ কথা হবে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। তো দীর্ঘদিন যাবত ট্যুর ট্যুর দেওয়া হয় না, আগে তো অনেক ট্যুর দিতাম, দেখছেন সাইকেলে ট্যুর দিতাম, মোটর সাইকেলেও ট্যুর দিতাম, খুব বেশি একটা মোটর সাইকেলে vlog নাই, তো আপনারা জানেন না। তো আজকে আমরা বাগেরহাট থেকে খুলনার উদ্দেশ্যে যাচ্ছি, ছোটখাটো একটা ট্যুর। তো বের হওয়ার সাথে সাথে আকাশের এই অবস্থা দেখতেছেন, একটা বৃষ্টির ধাবর খাই আইছি। এই পিছনে এইখানে আছে রোহান, আর এইখানে আছে শিয়াব। এই পড়লি পড়ে যাবি তো, বাবা মার একমাত্র সন্তান।
না ভাই,
তো একটা ইন্টারেস্টিং বিষয় কি, আমি আর ও তো মোটামুটি ট্যুর মুর দিই প্রায়। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে শিয়াব, ও লাইফে ফার্স্ট টাইম খুলনায় যাচ্ছে, অবিশ্বাস্য বিষয়, বাগেরহাটের ছেলে লাইফে ফার্স্ট টাইম। তো ওর একটু অনুভূতিটা শুনি। তো পলাচ্ছ কেন তুমি?
আমার কোনো অনুভূতি নেই।
তুমি যে খুলনায় যাচ্ছ এটা কি আঙ্কেল আন্টি জানে?
না না,
হ্যাঁ, কি জানে কি? আঙ্কেল আন্টিকে কি বলছো?
আঙ্কেল আন্টি জানে আমি এখন বাসার সামনে নদীর পাড়ে বসে।
এ হচ্ছে নদীর পাড়। তো আমরা প্রায় কয় কিলো হবে ওর বাসা দিয়ে এই পর্যন্ত? কয় কিলো হবে?
পাঁচ কিলোর মতো হবে।
পাঁচ কিলো দূরে আছে। আর ওর আব্বু আম্মু জানে ও মাত্র একশো ফুট দূরে আছে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, বৃষ্টি আবার ধাবড় দিতে পারে। ওই আকাশটা জোস একটা ভিউ আসতেছে এদিক।
হ্যাঁ।
ছবি টবি হবে নাকি? আমি কি ছবি তুল ছবি তুলবি?
ওইটা আমি পরে পরে আগে চল ভাই।
আচ্ছা ঠিক আছে গাইস, তো আমরা এখন আবার রওনা করি। তো let's enjoy some cinematic shot.
কথা হচ্ছে খুলনায় আর আসা যাবে না, আসি খুলনায় এসে একটু ঘুরবো ফেরবো, আসার সাথে সাথেই বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। আমি যদি একটু দেখাই, এই হচ্ছে এখানের অবস্থা। তখন পরপর পানি জমতেছে আর আমরা ফেলাচ্ছি, এসে ডিউটি আমাদের। আমাদের পিঠ, সবার পিঠ পুরো ভিজা। এই বেঞ্চে যে বসে আছি ওই প্রান্ত পুরো ভিজা, এইটুক জায়গায় শুধু শুকনা আছে, সেই জায়গায় আমরা বসে আছি। তোমার অনুভূতি কি ভাই?
খুবই বাজে ভাই।
একটু শখ করছে Khulna এসে ঘুরবে ফিরবে, আসার সাথে সাথে বৃষ্টি। এখন কি খুলনায় আর আসা যাবে না? আসলেও কিসে আসতে হবে?
আসলে গাড়ি নিয়ে আসতে হবে, বাইক নিয়ে আর আসতে হবে না।
প্রাইভেট করে আসতে হবে। চিয়াপ, ওর বলার কিছু নাই। উপরে পানি জমতেছে আর ফটফট করতেছে। কতক্ষণ পরে এই কাকি আছে, কাকি রড দিয়ে উপরে গুঁতা দিচ্ছে আর পানি ফেলাই দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। এক ঘন্টা হয়ে গেছে, আর কতক্ষণ বসা বসা লাগে এই জায়গা বলতে পারতেছি না। তো এইখান থেকে আমরা বাগেরহাট যাওয়াটাই চ্যালেঞ্জ হয়ে গেছে, ঘোরা তো দূরের কথা। দশটা বাজবে আমি মনে হয় নাকি?
হুম, দশটা মেবি বাজে যাবে।
আম্মুরে বলছি মাগরিবের আগে বাগেরহাট থাকবে। এই হচ্ছে মাগরিব, দশটায় মাগরিবের আজান দিবে। শহর পুরো কিছু কিছু জায়গায় খাল হয়ে গেছে, মানে মাছ ধরা যাবে। ওই জায়গার এত দূষিত পানি, মনে হয় না ড্রেনে মাছ থাকে। আস্তে আস্তেই যাওয়া ভালো, নাহলে স্লিপ করবে।
স্লিপ করবে তাই। এবিএস নেই তো, নাহলে এবিএস।
আর বিশেষ করে এই ভিডিওটা যদি আমার আব্বু দেখে থাকো, আমি অত্যন্ত দুঃখিত, করার কিছু নাই, লাইফে ট্যুরের প্রয়োজন আছে, মাইন্ড করা যাবে না। বাসায় আসলে দেখ কথা হবে।
Same to you.
তোর আব্বু আম্মু তো এই ভিডিও দেখবে না, যদি দেখেও, আর যদি তোর আব্বু আম্মু এই ভিডিও দেখেও, তো তোরে ঘর দিয়ে বাইর করে দেবে, পরের দিন আমার ঘরে চলে আসিস।
মামা। না না, বের করে দেবে না। বলো বহুত আগের কথা, একদিন আসছিলাম, সে অনেকদিন আগে, তখন নবাব সিরাজউদ্দৌলা শাসন আমল ছিল। তোমার কথা হলো তুই রাস্তা কি চিনিস? আর রাস্তা কখন দিকে?
আরে খুলনার প্রত্যেকটা অলি গলি চিপা চাপা মারছে না।